বন্ধুরা দেখো, আমি আমার আয়নের জন্য দুপুরের লাঞ্চ হিসেবে কিন্তু এই খিচুড়িটা ডেলি বেসিক্সে রাখি, আর এই খিচুড়িটা আমার Ayan কিন্তু ভীষণ ভালোভাবে খায়। তো আজকে আমি শেয়ার করব এই ইয়াম্মি হেলদি একটা খিচুড়ি তোমরা তোমার বেবিদের জন্য কিভাবে দেবে, যার মধ্যে কিন্তু সব কিছু ইনক্লুডেড আছে আর ভরপুর মাত্রায় পুষ্টি আর প্রোটিন পাবে। তো চলো বন্ধুরা, ফটাফট কিন্তু আজকের এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। আমি চলে এসেছি আর একটা ইয়াম্মি হেলদি রেসিপি নিয়ে, যেটা হচ্ছে ইয়াম্মি হেলদি খিচুড়ি। খিচুড়ি কিন্তু অনেক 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 হেলদি হয়, কারণ ওর মধ্যে থাকে ডাল, চাল, সবজি, অনেক রকম টাইপ অফ ভেজিটেবলস থাকে, সুতরাং সেটা কিন্তু ভীষণ ভীষণ হেলদি হয়। আর আমি আমার 2 বছর প্লাস বেবি, মানে 3 বছর হতে যাচ্ছে আমার Ayan, তাকে আমি কিভাবে একটা পুষ্টিকর হেলদি একটা খিচুড়ি বানিয়ে খাবাই, প্লাস ডেলি বেসিক্সের যে খাবার আমরা খাই সেটা খাবাই, কীরকমভাবে আমি বানাই সব কিছুই কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। কারণ তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো যে আমি কিভাবে বানাই, আমার বেবির যে লাঞ্চের যে একটা মেনু সেটা কী থাকে, সবটা কিন্তু তোমরা শেয়ার করতে বলেছো, তাই কিন্তু আজকে আমার এই ভিডিওটা করা। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে কিন্তু আজকের ভিডিওটা শুরু করা যাক যে আমি কিভাবে আমার আয়নের জন্য লাঞ্চ বানাই। আর কখনো কখনো লাঞ্চটা কিন্তু আমি ডিনারেও রাখি। সুতরাং চলো, ভিডিওটা কিন্তু ভীষণ ইয়াম্মি আর হেলদি হতে চলেছে, আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার কিন্তু অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক, let's start.
So hello বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে welcome. তো ফার্স্টেই কিন্তু আমি এখানে কিন্তু একটা বাটির মধ্যে যতটা কোয়ান্টিটি আমার লাগবে ততটা কোয়ান্টিটি অফ প্রোডাক্ট আমি নিয়ে নিয়েছি। ফার্স্টেই আমি ডালটা নিয়েছি, ডালটা এখানে 2 টেবিল স্কুপ নিয়েছিলাম, নিয়ে ওই ডালটা আমি ফার্স্টে এক সাইডে সরিয়ে দিয়েছি। দেন আমি এখানে নিয়ে নিয়েছি লাল আলু। লাল আলু কিন্তু ভীষণ একটা পুষ্টিকর খাবার। দেখো, বাচ্চাদের জন্য কিন্তু মিষ্টি আলু একটা স্বাস্থ্যকর উপকারিতার খাবার, যেটা মিষ্টি আলুর মধ্যে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ উপায় মিষ্টি মানে পুষ্টি যোগায়। যেমন হচ্ছে ধরো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিটামিনের চমৎকার উৎস এটা, ভিটামিন এ সামগ্রিক প্রতিরোধ ব্যবস্থা এবং বিশেষ করে চোখের দৃষ্টিতেও কিন্তু খুব ভালো কাজ করে। প্রচুর পরিমাণে ভিটামিন সি, আয়রন, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম থাকায় এটা কিন্তু তোমার বাচ্চার যে বাড়তি গ্রোথ ডেভেলপমেন্ট সেটাকে খুব ভালোভাবে করে। সুতরাং লাল আলু বা রেড পটাটো তোমার বেবির খাবারের ডায়েটে কিন্তু অবশ্যই অবশ্যই করে রাখার চেষ্টা করো। আমি আমার বেবিকে কিন্তু এরকম বিগ সাইজের একটা লাল আলু অবশ্যই অবশ্যই করে দেই, আর সাথে কিন্তু নর্মাল মিডিয়াম সাইজেরও একটা আলু দেই, কারণ দুটোর একটা ইনহ্যান্স একটা ব্যালেন্স তৈরি হয়ে যায়। আর আমার বাচ্চাকে দুরকমই আলু আমি খাওয়াই, বেশি খাওয়াই কিন্তু লাল আলু, কারণ এর মধ্যে কিন্তু পুষ্টি ভরপুর মাত্রায় আছে। প্লাস যে বাচ্চাগুলো একটু রোগা পাতলা দুবরা, তাদের কিন্তু হেলথ করাতে কিন্তু এই দুটো আলু ভীষণভাবে কার্যকরী। সো হয়ে গেল। দেন আমি কিন্তু এখানে একটু স্বাদের জন্য কিন্তু নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়োও কিন্তু বাচ্চাদের ভীষণ হেল্প করে। যেমন মিষ্টি কুমড়া হচ্ছে শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শিশুর ওজনটা বার্ধক্য করে মানে বাড়ায়। মিষ্টি কুমড়ার কিন্তু আঁশ ও ফাইবারের পরিমাণ বেশি থাকায় হজমে সহায়ক করে। প্লাস ভিটামিন এ এর বড় উৎস হচ্ছে এই মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়ায় থাকা জিঙ্ক কিন্তু শিশুর ত্বককে ভালো রাখে। সাথে টমেটো, টমেটো কিন্তু ভিটামিন সি এ ভরপুর। টমেটোটা কিন্তু রাখলে তোমার বেবির যে খাবার যে টক আর যে একটু মিষ্টি একটা ইনহ্যান্স, সেটা কিন্তু ভীষণ একটা ভালো ফ্লেভার দেয়।
আর এটা অবশ্য রাখার চেষ্টা করবে। সাথে আমি দিয়েছি কিন্তু একটা ডিম, এটা আমি কিন্তু বয়েল করে কিন্তু ডিম সেদ্ধ দেবো, কখনো কখনো ওকে ডিম ভুজিয়া টাইপেরও করে দেই। সো তোমাদের যেরকম বাচ্চারা খেতে ভালোবাসে ডিমটা ভীষণ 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 ভালো। ডিমের মধ্যে থাকা যে প্রোটিন তোমার বাচ্চাকে কিন্তু বাড়তি গ্রোথ, ডেভেলপমেন্ট, ফ্যাট হতে সব রকমভাবে সাহায্য করবে। সুতরাং আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। দেন কিন্তু আমি একটা ছোট্ট সাইজে একটা পেঁয়াজ আমি কেটে নিয়েছি, নিয়ে কিন্তু আমি এক সাইডে রেখে দিয়ে আমি কড়াইতে চুলায় কিন্তু প্রেশার কুকার বসিয়ে দিচ্ছি। ডাইরেক্ট প্রেশার কুকারেই কষে আমি জল দিয়ে সিটি দিয়ে দেবো। সো আমি কিন্তু এখানে তেল ইউজ করি না, আমি নয় বাটার আর ঘি অ্যাড করি। তোমরা যেটা চাইলে সেটা অ্যাড করবে, তেল বাদ দিয়ে এই দুটো অ্যাড করবে। এই দুটোর মধ্যে কেন হেলদি ফ্যাট থাকে, ওকে। দেন কিন্তু আমি এর মধ্যে একটু পেঁয়াজটা অ্যাড করে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। বেশি কিন্তু ভাজাভুজি দরকার নেই, জাস্ট একটু ব্রাউনিশ হয়ে গেলেই আমি সব উপকরণ একসাথে দিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, আমি সব উপকরণ কিন্তু এরকম করে একসাথে দিয়ে দিই। আর তোমরা নিশ্চয়ই অনেকে ভাববে যে আমি এখনও চাল দিইনি কেন, কারণ আমি চাল দিই না, আমি ডাইরেক্ট যে আমাদের গরম গরম ভাত রান্না করি সেই ভাতই আমি দিয়ে দিই। ভাতে থাকা কিন্তু রান্না করা ভাত কিন্তু আরও হেলদি, আরও পুষ্টিকর হয় বাচ্চাদের জন্যে। প্লাস অনেক সময় হয় যে ভাত রান্নার সময় যখন আমরা চাল দিই তখন কিন্তু ভাতটা প্রপারলিভাবে কুকও হয় না, কিন্তু অন্য সবজিগুলো কুক হয়ে যায়। এই জন্য যদি তুমি ভাত দাও রাইসের জায়গায়, তাহলে কিন্তু খাবারটা যতটা ইয়াম্মি হয়, হেলদি হয়, সেরকম কুকও হয়। তো আশা করছি বুঝতে পেরেছো। দেন কিন্তু আমি এখানে স্বাদ মতন একটু নুন আর একটু হলুদ দিয়ে আর একটু জিরে গুঁড়ো দেবো, ঠিক আছে। এই তিনটে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেবো। কতটাই সিম্পল বুঝতে পারছো, বাট এর মধ্যে আছে হাই ক্যালোরি, হাই ফাইবারযুক্ত খাবার, কারণ এর মধ্যে ডাল, চাল, সবজি, ডিম সব কিছুই আছে, বাচ্চাদের ভরপুর একটা মিল। তো ভালো করে কষার পর কিন্তু আমি এখানে পানি অ্যাড করে দেবো, স্বাদ মানে যতটা কোয়ান্টিটি আছে সেই হিসেবে কিন্তু আমি অ্যাড করব। দিয়ে জাস্ট এবারে আমি এর মধ্যে একটুখানি যেই ফুটে উঠবে আমি এবার কিন্তু প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে 3 থেকে 4টে সিটি হওয়ার অপেক্ষা করব। যখনই দেখবো আমার 3-4টে সিটি হয়ে গেছে তখন কিন্তু আমি এই অবস্থায় কিন্তু এটাকে বন্ধ করে রেখে দেবো, ঠিক আছে। তারপরে আমি যখন আমার বাচ্চাকে খাওয়াবো তখন দেখো জাস্ট এইরকম একটা কনসিস্টেন্সি হয়েছে খাবারটা, এইরকম একটু থিকনেস এসছে, পাতলা পাতলা এসছে। আর যে তোমার বাচ্চা যদি একটু মানে টাইট টাইট খেতে ভালোবাসে তাহলে তোমরা সেটাও করবে। আমার বাচ্চা একটু মানে গ্রেভি গ্রেভি খেতে ভালোবাসে, ওই জন্য আমি এরকম টাইপের করেছি। সো এবার আমি সব কিছু এক এক করে কিন্তু আমার ওর থালায় একটু যতটা খাবে ততটা দুপুরের লাঞ্চ হিসেবে আমি তুলে নিচ্ছি। দেন কিন্তু তোমরা চাইলে যদি ঘি দিয়ে যখন যদি এটা না করো তেল দিয়ে করো, উপরে একটু ঘি দিয়ে দিবে। আমি যেহেতু ঘি দিচ্ছি, এক্সট্রা করে ঘি দিচ্ছি না, আমি কখনো কখনো উপরে ঘি দিই, কখনো কখনো ব্যাটার দিই। সো এবার দিয়ে আমি এখানে একটুখানি জাস্ট ম্যাশ করে নিচ্ছি। সো এটা কী হবে, গরম গরম একটু ম্যাশ করে নিলে না সবটাই কিন্তু ভালো করে ইনহ্যান্স হয়ে তোমার হাতটা জাস্ট তুমি যখন মাখে খাওয়াবে তখন কিন্তু ভালো, নাহলে গোটা গোটা দলা দলা থেকে গেলে না বাচ্চা গালে পড়লে বাচ্চা খাবে না। সো জাস্ট একটুখানি জাস্ট আমি এই চামচটা দিয়ে একটুখানি জাস্ট নেড়ে চেড়ে নিয়েই কিন্তু আমি এখানে যে বয়েল করে রেখেছিলাম ডিম, সেই ডিম সেদ্ধ দিয়ে দেবো, ঠিক আছে। আমার আয়নে কিন্তু দুপুরের লাঞ্চটা ভীষণ ইয়াম্মি হয়। এখানে আমি ডিম সেদ্ধ দিয়ে দিলাম, সাথে দিয়ে দেবো 2 পিস মতন চিকেন। তো আমার বেবি আমাদের দুপুরের যে খাবারটা করি সেটাও কিন্তু দিয়ে দিই। সো ডিম সিদ্ধ আর চিকেন দিয়ে কিন্তু, আর সাথে থাকছে ইয়াম্মি হেলদি একটা খিচুড়ি। সো এইটা হচ্ছে একটা ফুলফিল মিল দুপুরে, যেটা বাচ্চাদের যতটাই খাবে ততটাই কিন্তু পুষ্টি।
সো এবার আমি আমার আয়নের কাছে নিয়ে যাচ্ছি। তো আমার Ayan কখনো বসে বসে খায়, কখনো শুয়ে শুয়ে খায়, কখনো ফোন দেখতে দেখতে খায়, কখনো খেলতে খেলতে খায়, ওর মুডের ওপরে। আমি ওর মুডটাকে চেঞ্জ করি না, ও যেই অবস্থা থাকে আমি ওকে সেই অবস্থা খাওয়াই। বাট হ্যাঁ, আমি ওকে অনেক কিছু অভ্যাস করাই, যেমন বসে খেতে হয়, ফোন দেখে খেতে নেই। বাট যেহেতু বাচ্চা, ও যেরকম করে খাবে, যতটা খাবে ততটাই খাওয়ানোর চেষ্টা করি, আর অভ্যাসটাও করাই, গুড ম্যানার্সের অভ্যাসটা করাই। সো এই জন্য কিন্তু কেউ বাজে একটা কমেন্ট করবেন না। সো যাই হোক, আমি কিন্তু আমার আয়নের এইরকম একটা হেলদি ইয়াম্মি একটা মিল দুপুরের জন্য রেডি করি। তোমরা কি রেডি করো, তোমরা কীরকম করে খাওয়াও, বা ভিডিওটা কেমন লেগেছে কিন্তু বন্ধুরা অবশ্যই করে একটা গুরুত্বপূর্ণ মন্তব্য শেয়ার করো। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আজকের জন্য টাটা, বাবাই, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। বাবাই।